আসসালামু আলাইকুম। তো আজকের গন্তব্য মস্কো শহর থেকে প্রায় একশো আশি থেকে দুশো কিলোমিটার দূর। আজকে হাইপার ম্যাক্স নিজুয়াতে ডেলিভারি আছে। মস্কো শহর থেকে একশো আশি থেকে প্রায় দুশো কিলোমিটারের রাস্তা। তো আজকে আমার ডেলিভারি ওইখানে। তো ওইখানে কিভাবে ডেলিভারি করি ওইখানের ভিডিও দিব আজকে ইনশাআল্লাহ। তো এই এরিয়াটা হচ্ছে পাহাড়ি অঞ্চল, অনেক বড় বড় পাহাড়, উঁচু উঁচু পাহাড়ে অবস্থিত এরিয়া। তো এই নিচু এরিয়াতেই যে জেবেল শামস, জেবেল আকদার বলে যে বড় বড় পাহাড়গুলো আছে, এগুলো সম্পূর্ণ নিচু এরিয়াতেই। এই এরিয়াটা পুরোটা বড় বড় পাহাড়ে অবস্থিত, অনেক উঁচু উঁচু পাহাড়। তো অবশেষে দেড় ঘন্টায় গাড়ি চালাই নিজুয়াতে আসি পৌঁছাইলাম। এই হাইপার ম্যাক্স দেখা যাইতেছে, এই হচ্ছে হাইপার ম্যাক্স। আজকে ডেলিভারি এখানে হাইপার ম্যাক্সে। এটা আসলে নিজুয়া গ্র্যান্ড মল, অর্থাৎ হাইপার ম্যাক্স। হাইপার ম্যাক্সে আজকে এখানে ডেলিভারি। এখানে ডেলিভারি এরিয়া হচ্ছে এটা পিছনে, ডেলিভারি করা হয় পিছনে। তো এই হচ্ছে ডেলিভারি প্লেস। তো আমি সামনে একটা রাউন্ড আছে, এটা দিয়ে এটা দিয়ে আমাকে আসতে হবে। এটা হচ্ছে ডেলিভারি এরিয়া, এখান দিয়ে সামান রিসিভ করে। আজকে অনেক জাম দেখা যাইতেছে, হয়তো টাইম লাগবে এখানে আজকে ডেলিভারি করতে। এটা হচ্ছে ডেলিভারি রিসিভিং এরিয়া। এখানে পেপার জমা নেয়, এখানে অফিস আছে, তো দেখাইতেছি আমি। অবশেষে রিসিভ করে করাইছি, রিসিভ করানো হয়ে গেছে। এখন ডিসপ্লে করার পালা। এখন এই জায়গাতে অ্যারেঞ্জ করতে হবে, অ্যারেঞ্জ করে ডিসপ্লে করতে হবে। তো দীর্ঘক্ষণ কাজ করার পরে মোটামুটি এখন শেষ করছি কাজ। এই ডিসপ্লেটা একটু করা হয়েছে, এখন কমপ্লিট, এখন মোটামুটি কমপ্লিট।
তো এইভাবে সুন্দর করে কাজ করলে কোম্পানিও খুশি, মার্কেট থেকেও কোনো কমপ্লেন নাই। তো এইভাবে কাজ করতে হবে। তো এখন কার্টনগুলো ফালানোর পালা। কার্টনগুলো ফালাইলে তারপরে ইনভয়েসটা রিসিভ করলে কাজ কাজ শেষ এখানে। তো এইভাবে মার্কেটে ডেলিভারি করা হয়।